না না, প্রেম ভালোবাসা ছাড়া তো দুনিয়া চলে না রে ভাই। সবকিছুর মধ্যে প্রেম ভালোবাসা থাকবে। যেমন বিপদ থাকে, হিংসা থাকে, তারপরে আপদ বিপদ সবকিছুই থাকবে। ভালোবাসা ছাড়া তো পৃথিবী চলবে না, সবকিছুই থাকবে। কিন্তু আমার কথা হলো যে আমরা আমাদের যে অরিজিনাল মূল্যবোধ, যেটা যে বাঙালি যে শাশ্বত যে চেতনা, সেইটাকে যেন আমরা ভুলে না যাই। এই যে এই চরিত্রগুলো, এগুলো তো বাঙালির চরিত্র আমাদের, বা আমরা যদি বলি যে আমাদের এই পুরো উপমহাদেশের চরিত্র এটাই, এটাকে তো আমরা ভুলতে পারবো না। এই গল্পগুলোকে আমরা যেন আবার ঘুরে ঘুরে দর্শকের সামনে নিয়ে আসি, যে আমাদের মূল যে পরিচয়টা সেটাকে মানুষকে মনে করিয়ে দেওয়া। কিন্তু সেই সাথে সাথে বর্তমান যে প্রযুক্তি, সেটার ব্যবহার করতে হবে, সেটাকে মানুষের কাছে, মানে মানুষের কাছ থেকে ভোলানো যাবে না, কারণ মানুষ ওই গতিতে চলতে চাচ্ছে এখন। কিন্তু সব সিনেমায় মানে হরর আর থ্রিলার ছাড়া, ডিটেকটিভ ছাড়া গল্প হবে না, বা অশ্লীলতা ছাড়া সিনেমা হবে না, এইটাতে আমি বিশ্বাস করি না। আমার কথা হচ্ছে সেইটাই, কারণ মানুষ এখন দ্রুত গতিতে চলতে চায়, মানুষ আগের মতো কম গতিতে চলতে চায় না। সুতরাং সব বিবেচনা করে এই ধরনের গল্পগুলোকে বানাতে হবে এবং মানুষের মনের মধ্যে গেঁথে দিতে হবে যে এটাই আমাদের অরিজিনাল চেহারা, অরিজিনাল চরিত্র। এটাই আমার বক্তব্য।
যে এ ধরনের পারিবারিক সিনেমা তারা করবেন কিনা, আবার সেই পথে ফিরে আসবেন কিনা। আমি বলে হ্যাঁ, ফিরে আসবেন, আসতে হবে, নতুন চিন্তা ভাবনা নিয়ে আসতে হবে, নতুন ক্রিয়েটিভিটি নিয়ে আসতে হবে, নতুন টেকনোলজি নিয়ে আসতে হবে। টেকনোলজি তো ডেভেলপ করছে, আমরা কেন সেটা গ্রহণ করবো না? কিন্তু আমার মূল্যবোধটা নিয়ে আমাদের গল্পগুলোকে আনতে হবে। আমি জানি আপনারা যারা সাংবাদিক রয়েছেন ভাইরা এখানে, আপনাদের হাত দিয়ে কিন্তু অনেক কিছু আসে। আপনারা সবসময় আমাদের খারাপ দিকটা নিয়ে বড় বড় হেডলাইন করেন, কিন্তু আমাদের সামান্য একটু ভালো কাজকে আপনারা বড় হেডলাইন দেন না। এটা আমাদের খুব দুঃখ। আমি আশা করব যে আপনাদের হাত দিয়ে আমরা ভালো কাজের পথে আরো এগিয়ে যাব। আপনারা সবাই ভালো থাকেন। আমি এই ছবির শুভকামনা করি। আপনারা যারা এখনো সিনেমাটা তো কেউ দেখেননি, আমি নিজেও এখনো দেখিনি। আমার বিশ্বাস কাজটি ভালো হয়েছে। সবাইকে বলবো সিনেমা হলে এসে আপনারা সিনেমাটা দেখেন, আপনারা ব্যর্থ মনোরথে ফিরে যাবেন না। All the best wishes for Daimukti. ধন্যবাদ, অনেক ধন্যবাদ।